এটা আমার কুয়াকাটা ট্যুর ভিডিওর লাস্ট পার্ট। এখানে আমাদের কুয়াকাটা শেষের দিন কেমন কেটেছিল এবং কি কি ভালো এবং খারাপ অভিজ্ঞতা হলো তার সবকিছু নিয়েই এই ভিডিওটি সাজিয়েছি। আশা করি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. সকাল সকাল ঘুম থেকে উঠে একবারে রেডি হয়ে বের হয়ে ব্রেকফাস্ট করতে যাচ্ছি। ব্রেকফাস্ট করে তারপর একবারেই ঘুরতে বের হয়ে যাব। আজকে রাতেই আমরা রওনা দিব, তাই আমাদের যা ঘোরাঘুরি বাকি আছে আজকে বিকালের ভিতরেই কমপ্লিট করতে হবে। বাট আকাশে প্রচুর মেঘ ছিল, জানি না কখন আবার বৃষ্টি শুরু হয়ে যায়। আসার পর থেকে আমরা সূর্যোদয় বা সূর্যাস্ত কোনোটাই দেখতে পারিনি এই মেঘলা আকাশের জন্য। বাট এই মেঘলা আকাশ আর সমুদ্রের ঢেউ, এই দুইটার কম্বিনেশন যে এত বেশি ভালো লাগছিল, আমি জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছি। এটা দেখার পর মনে হচ্ছিল দিনটা হয়তো খুব ভালোই কাটবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা অনুভূতি, আল্লাহ জানে দিনটা কেমন কাটবে। তো দেখি বাকি দিনটা কেমন কাটে, আপনাদের সাথে সবই শেয়ার করব। কামিনীও বলছিল এত ভালো লাগছে বলার বাহিরে, যেহেতু প্রচন্ড গরম পড়েছে আর তার ভিতরে এরকম মেঘলা একটা ওয়েদার আসলেই অসাধারণ ছিল। দেখতে দেখতে আমরা বাঙালিয়ান রেস্টুরেন্টে পৌঁছে গিয়েছি আর আমরা এসে ধরে এই রেস্টুরেন্টে খাচ্ছি। আমি আমার আগের ভিডিওতেও বলেছি আমরা এদের পরোটা, সবজি, খিচুড়ি, মুরগি সবকিছুই ট্রাই করেছি, বাট আজকে আমরা ট্রাই করতে চাচ্ছি এদের ভর্তা আর ভাত। এদের ভর্তাটা কেমন হয় সেটা দেখার জন্য। আমরা সবাই ভর্তা ভাত নিলেও বাবু কিছুতেই ভাত খাবে না, ও বলছে যে আমি পরোটাই খাবো। আড়াইশো তাই ওর মামার মতো বলছে আমিও পরোটা খেতে চাই। বাবু পরোটা, সবজি আর ডিম নিয়েছিল, আর আমরা নিয়েছিলাম বেগুন ভর্তা, আলু ভর্তা আর ভাত। এদের বেগুন ভর্তাটা কিন্তু অসাধারণ ছিল, মনে হচ্ছিল বেগুনটা পুড়িয়ে হয়তো ভর্তা করেছে। সিদ্ধ বেগুনের তুলনায় পোড়া বেগুনের ভর্তাটাই কিন্তু বেশি মজা লাগে। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে অলরেডি ঘোরার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমরা আজকে কোথায় কোথায় ঘুরেছিলাম এবং ঘুরতে যেয়ে আমরা কোন কোন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, তার সবকিছুই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে বিভিন্ন জায়গা ঘুরে দেখার জন্য অ্যাভেলেবেল ইজি বাইক বা বাইক আছে, আপনি যেটা খুশি সেটাই ঘুরতে পারেন। আমাদের সাথে যেহেতু ছোট বাচ্চারা ছিল তাই আমাদের মনে হয়েছে ইজি বাইকটাই আমাদের জন্য বেটার হবে। এখানে আমরা একটি ইজি বাইক রিজার্ভ করেছি এবং ইনি আমাদেরকে 8টা প্লেস দেখানোর কথা বলে ইজি বাইকে উঠিয়েছিলেন, বাট এটা আমাদের জন্য খুব তিক্ত একটা অভিজ্ঞতা ছিল, সেটা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই উনি আমাদেরকে কাওয়ারচর নামিয়ে দিয়েছে, আর এখানেই নাকি অনেক কিছু আছে দেখার। ফার্স্টে এখানে কাওয়ারচর, তারপরে আছে ঝাউবন, তারপরে আছে লেবুর চর। লেবুর চরের একটা মজার বিষয় হচ্ছে এখানকার স্থানীয় লোকজন এই লেবুর চরকে লেম্বুর চর বলে থাকে। আমি ভেবেছিলাম ফার্স্টে এটার নাম হয়তো লেম্বুর চরই হবে, বাট পরে দেখলাম যে আসলে না, এটা লেবুর চর। এখানকার মানুষ লেবুকে লেম্বু বলে থাকে। এই ব্যাপারটা আমার কাছে বেশ মজা লেগেছিল। যাই হোক, তারপর এখানে আছে লাল কাঁকড়ার দ্বীপ, ঝাউবন, আর আছে এখানে সুন্দরবনের পূর্বাচলের একটা অংশ। এই জায়গাটার ভিতরেই এই 5টা জায়গা আছে। আমরা এখন কাওয়ার চর থেকে লেবুর চরের দিকে যাচ্ছিলাম, আর তখন যেতে যেতে দেখছিলাম অনেকেই এইভাবে চিংড়ি মাছের পোনা সংগ্রহ করছিল।
যাই হোক, সবকিছু দেখা শেষ করে আমরা আমাদের গন্তব্যের দিকে আবার রওনা দিলাম। কাওয়ার চরটা অনেক বড় ছিল আর প্রচণ্ড রোদ ছিল। এখানে হেঁটে লেবুর চরে যেতে আসলে অনেক প্রবলেম হচ্ছিল বাচ্চাদের নিয়ে, কিন্তু আমাদের ইজি বাইকালা একেবারেই আমাদের হেল্প না করে উনি যেন কোথায় উধাও হয়ে গিয়েছিলেন, অনেক দূরে বসেছিলেন। এই তীব্র রোদে হেঁটে আমার আর আরাসের তো পুরো মাথা যন্ত্রণাই শুরু হয়ে গিয়েছে। যাই হোক, কাওয়ার চর থেকে ফাইনালি আমরা লেবুর চরে চলে এসেছি। তখন বুঝলাম ইজি বাইকের থেকে বাইকে আসাই অনেক সুবিধাজনক, কারণ বাইক সি বিচের উপর দিয়ে যে কোনো অলিগলি দিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারে, একদমই কোনো কষ্ট হয় না। সবাই মিলে অনেক এনজয় করে পুরোটা জায়গা দেখা যায়। আমরা এর প্রত্যেকটা জায়গা দেখতে পারিনি, যেমন লাল কাঁকড়ার দ্বীপ, ঝাউবন। বাহিরে প্রচণ্ড রোদের তাপ থাকার কারণে হেঁটে প্রত্যেকটা জায়গা কাভার করাটা একটু টাফ হয়ে যাচ্ছিল, যেহেতু আমাদের সাথে ছোট বাচ্চা আছে। যতদূর পেরেছি হেঁটে হেঁটে প্রত্যেকটা জায়গা দেখেছি। যাই হোক, তারপর আমরা এখান থেকে ব্যাক করেছিলাম। তবে এই জায়গাগুলো এত বেশি সুন্দর ছিল, আপনারা যারা কুয়াকাটা আসবেন অবশ্যই লেবুর চরটা ঘুরে যাবেন, কারণ কুয়াকাটা সৌন্দর্যের লীলাভূমির একটা অনেক বড় অংশই হচ্ছে এই লেবুর চর। লেবুর চরটা আসলে আপনার অনেক ভালো লাগবে। আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছিল লেবুর চর। লেবুর চর থেকে সরাসরি চলে এসেছি জিরো পয়েন্ট। ইতিহাস থেকে জানা যায়, মুঘল শাসকের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হওয়ার পর রাখাইনরা যখন এই অঞ্চলে এসে বসবাস শুরু করে তখন খাবার পানির অনেক অভাব ছিল। আর এই খাবার পানির অভাব পূরণের জন্য এই এলাকায় এরা প্রচুর পরিমাণে কুয়া খনন করে। আর এটি হচ্ছে সেই বিখ্যাত কুয়ার ভিতরে একটি। 1784 সালে আদিবাসী রাখাইনরা এটি খনন করে। আর এই সকল কুয়ার জন্যই এই জায়গার নামকরণ করা হয়েছে কুয়াকাটা। কুয়া দেখা শেষ করে এখন আমরা প্রবেশ করছি শ্রীমঙ্গল বৌদ্ধ বিহারে। এখানে প্রবেশের জন্য আপনাকে জন প্রতি 20 টাকা করে টিকিট কেটে নিতে হবে। আমরা আমাদের টিকিট নিয়ে অলরেডি বিহারের ভিতরে চলে এসেছি। এখানে বৌদ্ধ পূজা আলোচনা করার পাশাপাশি বৌদ্ধ ধর্মের শিক্ষাও দান করা হয়ে থাকে। ইতিহাস থেকে জানা গিয়েছে 1924 সালের মে মাসে বৌদ্ধ পূর্ণিমার শুভ দিনে খুকিমা মহত্বের নেতৃত্বে বরগুনা এবং পটুয়াখালী জেলার সমস্ত রাখাইনরা তাদের স্বর্ণ, তামা এবং রূপা এখানে দান করেন। আর সেই সকল সমস্ত ধাতুর সংমিশ্রণে তৈরি করা হয় এই মূর্তিটি। সেই সময় থেকে এটি স্বর্ণ মূর্তি নামে ব্যাপক পরিচিতি লাভ করে। এখানে যেহেতু রাখাইনদের পাঠদান করা হয়, তাই বড় একটি আর্ট পেপারে চোখে পড়ল রাখাইন ভাষার বর্ণমালা। আর এটি দেখতে আমার কাছে অনেকটা ইন্ডিয়ার তামিল ভাষার মতো মনে হয়েছে। মন্দিরের একটু সামনে আসলেই চোখে পড়বে এই বহু বছরের পুরনো নৌকাটি। 2012 সালে এই নৌকাটি সাগরের নিচ থেকে উপরে ভেসে উঠেছিল। ধারণা করা যায় এটি 200 বছরের পুরাতন নৌকা। স্থানীয়দের মতে বার্মা থেকে রাখাইনরা এই নৌকাতে চড়েই নাকি এখানে এসেছিল। সবকিছু দেখা শেষ করে আমরা সবাই হোটেলে ফিরে গিয়েছিলাম। তারপর লাঞ্চ করার পরে বাবু, কামিনী, মেহেরি, সারাসকে হোটেলে রেখে আমরা দুজন কেনাকাটার জন্য বের হয়ে গিয়েছি। আজকে যেহেতু চলে যাব সন্ধ্যার দিকে, তাই আমাদের হাতেও খুব একটা সময় নেই, তাই এই অল্প সময়ের ভিতরে যা পারবো তাই কিনে নিব। একটা মজার ব্যাপার হচ্ছে, এখানে যতগুলো দোকানে আমরা আচার কিনতে ঢুকেছি ততগুলো দোকানদার আমাদের বিভিন্ন ফ্লেভারের আচার টেস্ট করিয়েছে। তারপর আমরা টেস্ট করে করে যেটা আমাদের ভালো লেগেছে আমরা সেই আচারগুলো কিনেছি। এই সিস্টেমটা বেশ ভালোই লেগেছে।
টেস্ট করে আচার কিনতে পেরেছি, নাহলে কনফিউশনে আচার কিনতে হতো, কারণ এখানকার সব আচার তো আর আমরা খাইনি। আচার, চকলেট আর ব্যাগ কেনা কমপ্লিট করতে করতেই আজান দিয়ে দিয়েছে। আজকে যেহেতু শুক্রবার ছিল, এখানে আপনাদের ভাইয়া মসজিদে নামাজ পড়তে চলে গিয়েছে আর আমি সবকিছু নিয়ে হোটেলের দিকে যাচ্ছি। ভাবলাম সি বিচ দিয়েই হেঁটে যাই, সি বিচ থেকে হাঁটতেই বেশ ভালো লাগে। সবশেষে হোটেলে এসে আমরা সবকিছু প্যাক করা শুরু করে দিয়েছি। এই যে মোটামুটি আমাদের প্যাকিং শেষ। বিকালের দিকেই আমরা বের হয়ে গিয়েছি, কারণ সন্ধ্যার দিকেই আমাদের গাড়ি, তাই আমাদের আর সময় নাই। ফাইনালি সাগরকন্যা কুয়াকাটা থেকে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম।